নমস্কার দর্শক বন্ধু, আজকে আমি জ্যোতিষ সম্রাট শ্রী শক্তি মিথুন রাশি এবং মিথুন লগ্নের কোন কোন গ্রহ শুভ, কোন কোন গ্রহ অশুভ এই নিয়ে আলোচনা করব। মিথুন লগ্ন বা মিথুন রাশির ক্ষেত্রে বলবো যে শুভ গ্রহ কোনগুলো এবং অশুভ গ্রহ কোনগুলো। মিথুন লগ্ন বা মিথুন রাশির ক্ষেত্রে বুধ এবং শুক্র হচ্ছে শুভ গ্রহ, মেন বুধ এবং শুক্র শুভ গ্রহ, আর অশুভ গ্রহ হচ্ছে চন্দ্র, রবি, মঙ্গল, বৃহস্পতি। মারক হচ্ছে প্রবল শনি। এবার মিথুন লগ্ন বা মিথুন রাশির ক্ষেত্রে বিশেষ করে লগ্নের ক্ষেত্রে যদি দেখা যায় যে শনি গ্রহের কোনো প্রতিকার নেয়, তাদের কিন্তু বিশাল একটা অসুবিধার সম্মুখীন হতে হবে। কারণ এই মারক গ্রহের প্রতিকার কিন্তু কখনোই নেওয়া চলবে না বা নেওয়া উচিত নয়। এবারে যদি মিথুন লগ্ন বা মিথুন রাশির ক্ষেত্রে জাতক জাতিকারা বুধ এবং শুক্র গ্রহের প্রতিকার নেয় এবং যদি বুধ এবং শুক্র গ্রহের দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলে, তাহলে দেখা যাবে যে আপনি কিন্তু সেই বুধ এবং শুক্র শুভ গ্রহের দশা অন্তর্দশায় আপনি বিশাল একটা উন্নতির শিখরে পৌঁছাতে সক্ষম হবেন। কাজেই এইটা কিন্তু আপনাকে প্রথমেই জানতে হবে যে আপনার কোন গ্রহের দশা চলছে এবং সেটা শুভ গ্রহের দশা চলছে না অশুভ গ্রহের দশা চলছে। এই শুভ গ্রহের দশায় কিন্তু আপনি শুভ ফল লাভ করবেন। কাজেই আগেই আপনাকে জেনে, আপনারা জানুন এটাকে ভালো করে যে আপনার পক্ষে কোন গ্রহ শুভ, কোন গ্রহ অশুভ। কাজেই এই শুভ গ্রহ এবং অশুভ গ্রহগুলো যদি প্রতিকার আপনি ভালো করে দেখে নিয়ে বিচার বিশ্লেষণ করে নিয়ে প্রতিকার করেন, বা যে জ্যোতিষী আপনাকে প্রতিকার দিচ্ছে তাকে আপনি যদি জিজ্ঞাসা করেন যে এই গ্রহটার যে প্রতিকারটা আমাকে দিলেন এটা কি আমার পক্ষে শুভ না অশুভ গ্রহ, অশুভ গ্রহ যদি উনি বলে থাকে তাহলে সেই প্রতিকারটা কিন্তু আপনি নেবেন না, তাহলে কিন্তু আপনার অসুবিধা হবে। আর যদি শুভ গ্রহ বলে থাকে তাহলে সেই শুভ গ্রহের প্রতিকারটা আপনি নেবেন। এই আমার বক্তব্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।